হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। না, আজকে আমার জন্য আসিনি, আজকে এসেছি আমি আরতির জন্য। একদম ঠিক। আরতির দুই ছেলে মোটামুটি কাজ করছে, বড় ছেলে 6 মাস হলো কাজ করছে। তিল তিল করে পয়সা জমিয়ে ওর ইচ্ছে হয়েছে একটা বাইক কেনার। তো আমাকে বলল, মামি যাবে? আমি বলছি, অবশ্যই যাব, তুই কষ্ট করে পয়সা জমিয়ে বাইক কিনছিস, যাব না মানে? নিশ্চয়ই যাব। তো আরতির এই আনন্দের দিনে আমি ওর সাথে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করেছি এবং আমি খুব খুশি হয়েছি যে চিরঞ্জিত মানে বাইকটা কিনেছে। দেখো মাকে সঙ্গে নিয়েছে। সত্যি আজকালকার ছেলে ছেলে কিন্তু কি ভালো, দেখো মায়ের সাথে চাবি সেরিমনি করলো, কি সেরিমনি করলো। তো চলো আমরা দেখে নেওয়া যাক কীরকম ধরনের বাইক কিনেছে, একদম ইয়ামাহা থেকে। এইটা হচ্ছে পোষণ। কিছুদিন আগে ও একটা অ্যাপেলের ফোন কিনেছে, ও কাজ করে। আরতিরা এই যে কষ্ট করে পয়সা জমিয়ে তিল তিল করে জিনিস করছে, এর মতন আনন্দের কি হতে পারে? আর আরতি খুব কষ্ট করে পয়সা জমায়, ছেলে দুটোকেও খুব কষ্ট করে বড় করেছে, মানুষ করেছে। সত্যি কথা বলতে হ্যাঁ, ছেলে দুটো খুব সুন্দর মানুষ হয়েছে, খুব ভালো ছেলে। আমাদের বাড়িতে এই পোষণ ছোট্ট থেকেই যে। আর সবচেয়ে বড় কথা দেখো, একটা জিনিস বলতে ভুলে গেছি, চিরঞ্জিতের ইচ্ছা ছিল ভাই প্রথমে বাইক চালাবে, সত্যি তাই ভাই বাইক প্রথম স্টার্ট দিল। তো বন্ধুরা, এই যে তিল তিল করে জিনিসগুলো করছে, এর মতন মজা আর হতে পারে? সত্যি কথা বলতে কি জানো তো, বাচ্চা দুটো আমার চোখের সামনে বড় হয়েছে, আজ তারা বড় হয়ে নিজের পয়সায় গাড়ি কিনছে, মোবাইল কিনছে, এর চেয়ে আর আনন্দের কি হতে পারে? তো চলো বন্ধুরা, আজকে আরতির সাথে আমি থাকতে পেরে আমার খুব আনন্দ হয়েছে। আর চিরঞ্জিত নিজের পয়সায় গাড়ি কিনেছে, তা দেখে আমার ভীষণ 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 আনন্দ হয়েছে। তোমরা ওদের আশীর্বাদ করো, ওরা জানি আরও বড় হয়, মানুষের মতন মানুষ হয়। আর হ্যাঁ, আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবে না। সত্যি কথা বলতে আমি খুব খুশি হয়েছি। চিরঞ্জিত নতুন বাইক নিয়ে বাড়ির দিকে রওনা হলো, আমরাও রওনা হলাম, বাইক কেনা হয়ে গেছে। আরতি খুব খুশি, আমি খুব খুশি। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে। আর হ্যাঁ, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।